আজকের যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন, প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে West Bengal board of secretary education থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে। তো এই মুহূর্তে রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো নোটিশ, মূল নোটিশে ফিরে আছি। তো ঠিক আছে, তো নোটিশে বলা আছে ওয়েস্ট, এই নোটিশটি প্রকাশিত করেছে West Bengal board of secretary education, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই থেকে। তো নোটিশটি প্রকাশিত করেছে সতেরো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল। নোটিফিকেশানে বলা রয়েছে, to the head to the head of the institute of all recognized recognized class ten school। সাবজেক্টে বলছে যে ডিস্ট্রিবিউশন অফ মাধ্যমিক test paper test paper West Bengal Board of Secondary Education for year দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সেশন। ঠিক আছে, তো এইভাবে নোটিশটি কিন্তু প্রকাশিত করেছে। তো মূল বাংলাটাকে বলে দিই, তারপর ইংলিশটি বলছি যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের West Bengal board of secondary এডুকেশনের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র বিতরণ প্রতি বছরের মতো এই বছর পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড শীঘ্রই প্রকাশ করবে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এবং শিক্ষার্থীদের স্বার্থে এই প্রক্রিয়াটি সহজ ও ত্বরান্বিত করার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে অবস্থিত এবং ঊনপঞ্চাশটি ক্যাম্পের মাধ্যমে উক্ত পরীক্ষার প্রশ্নপত্র সরাসরি স্কুলগুলিতে বিতরণ করা হবে। বিষয়টি স্কুল শিক্ষা বিভাগ তেরোশো অষ্টাশি এসইডি একশো দশ নিরানব্বই স্ল্যাশ একশো বাষট্টি বিশ twenty five S E CND তারিখে আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে এটি কিন্তু সমন্বিত সম্মতি পেয়েছে। তাই বোর্ডের পূর্ব বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের প্রতিষ্ঠানের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র উক্ত ক্যাম্পগুলি থেকেই সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা আন্তরিকভাবে শিক্ষার্থীদের স্বার্থে আপনার সদয় সহযোগিতা আশা করছি। তো এইভাবে এই নোটিশটি এখানে প্রকাশিত করেছে। এবার মূল নোটিশ যে ইংরেজি কন্ডিশনটা আমি বলে দিচ্ছি, যে বলেছে, like every year, this year also West Bengal Board of Secondary Education will be published soon the test paper for মাধ্যমিক পরীক্ষা for student of class ten. To streamline the expedite the process the interest to the student, the said test paper shall be distributed directly to the school through forty-nine camps to be located all over the state West Bengal. The matter that has been concerned from the Department of School Education দিয়ে এখানে কিন্তু তাদের কোডটি দেওয়া রয়েছে। ঠিক আছে, দিয়ে এয়ারলিয়ার বলে বলা রয়েছে। তো তারপরে বলা রয়েছে you are therefore requested to the collected the test paper মাধ্যমিক পরীক্ষা for the student of class ten your institute from the said camp as per period notification from board we strict hope the your kind cooperation in the interest of the student তো এইভাবে নোটিশটি আর যদি এটা বলি যে ওয়েস্টবেঙ্গল বোর্ডের West Bengal board of secretary দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সেকশানের যে টেস্ট পেপার যে প্রশ্নপত্র সেই বিতরণের উদ্দেশ্যে উনপঞ্চাশটি ক্যাম্প থেকে টেস্ট পেপার বিতরণ হবে তাই প্রত্যেকটি স্কুলগুলিকে তার নির্দিষ্ট স্থান থেকে টেস্ট পেপার সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে এই হচ্ছে মূল notice West Bengal board of secondary education থেকে পাবলিশ করা হয়েছে সতেরো দশ দু হাজার পঁচিশ যার সিরিয়াল নম্বর হচ্ছে তেরোশো অষ্টাশি অষ্টাশি এস এডি এগারো হাজার নিরানব্বই এই কোডের স্কুলের কোডের তারা কিন্তু প্রতি বছর নয় এবছরও তারা কিন্তু টেস্ট পেপার বিতরণ করবে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এই ছিল আজকের West Bengal board of secondary school এডুকেশনের সকল ছাত্রছাত্রী এবং সকল শিক্ষাকর্মীর উদ্দেশ্যে মূল ভিডিও আশা করি আপনাদের বোঝাতে পারলাম thank you so much ভিডিওটি দেখার জন্য।